লজ্জা শরম থাকলে এখানে আসেন না, বাইরে যান গা। বিন্দু পরিমাণ লজ্জা থাকে। সতেরো বছরে যে ফ্যাসিস্ট কায়েম করছেন, জনগণ কিন্তু আপনাদের পেলে উত্তম দিবে। আপনারা চলে যান, চলে যান। আপনাদের প্রতি সম্মান রেখে বলছি, আপনারা কোনো বিশৃঙ্খলা করেন না, আপনারা চলে যান, এখানে থাকে চলে যান। এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না।
কি হলো পনেরোই আগস্টের সেই গত রাত জুড়ে, সারা রাত জুড়ে বিকেল থেকেই যে পরিস্থিতি তৈরি হয়েছিল বত্রিশ নম্বরে, সারা রাত জুড়ে সেরকম পরিস্থিতি চললো। মোটামুটি একটা উত্তেজনাকর পরিস্থিতি চলেছে রাত্রি নয়টা দশটা পর্যন্ত। তারপরে ঘোষণা এসেছিল যে যারা ওখানে অবস্থান করছেন বিভিন্ন দলের, বিশেষ করে বিএনপির মিছিল শুনেছি আমরা, তারা ঘোষণা দিয়েছে তারা সারা রাতই থাকবে। সারা রাতে তেমন কোনো বড় খবর আর আসেনি। কিন্তু এরকম যে ভিডিওটা আপনারা প্রথমেই দেখলেন, এরকম আহ্বান জানানো একটা মজার ব্যাপার মনে হয়েছে যে মাইকিং করে আহ্বান জানানো হচ্ছে আপনারা থাকলে পালান, অর্থাৎ কোনো আওয়ামী লীগ এখানে এসে থাকলে থাকলে পালিয়ে যেতে আহ্বান জানানো হচ্ছে মাইকে। মিছিল, ধর পাকড়, মব, অনেক কিছুই আমরা দেখেছি। পুলিশ কি বলছে, কি হয়েছে এবং বত্রিশ নম্বরে এতটা সতর্কতা, এতটা উত্তেজনা কেন, সেটা কি সজীব ওয়াজেদ জয়ের ভিডিও বার্তার পরিপ্রেক্ষিতে? কিন্তু যতটা উত্তেজনা কিংবা যতটা আয়োজন, সেই মোতাবেক কোনো পরিস্থিতি কি সৃষ্টি হলো? আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো পরিস্থিতি সৃষ্টি করতে তারা আদৌ পারলো? সেই সব নিয়েই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবে তিনজনকে পিটিয়ে আহত করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে এরকম সন্দেহে যে তারা আওয়ামী লীগ করে, ছাত্রলীগ করে। একজনকে একজন ভিডিও লাইভ করছিল ওখানে দাঁড়িয়ে, সেই লাইভ করার ফলে সন্দেহ তৈরি হয় যে সে আওয়ামী লীগের লোক। তারপরে তাকে ধরে উত্তম মাধ্যম দিয়ে পুলিশের হাতে সোপর্দ করা হয়েছে। পুলিশের একজন ডিসি, রমনা অঞ্চলের ডিসি, তিনি সেখানে উপস্থিত হয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। তাকে প্রশ্ন করা হয়েছিল যে এই মব কি সারা রাতি চলবে কিনা, অর্থাৎ বত্রিশ নম্বরে কেমন নিরাপত্তা ব্যবস্থা নেবে সেটা তো সরকারের ব্যাপার, সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপার। তারা নানা রকমের নিরাপত্তা নিয়েছে। পুলিশের ভাষ্যমতে তারা দুই সাইডে ব্যারিকেড দিয়েছে যেন সেখানে গাড়ি চলাচল করতে না পারে, যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, জনসমাবেশ যেন রোধ করা যায়, সেরকম উদ্যোগ তারা নিয়েছে। কিন্তু সেখানে যারা মানে উপস্থিত হয়ে মব তৈরি করলো, যারা মিছিল করলো, যারা এক ধরনের শোডাউন করলো, যারা বিভিন্ন সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিল যে সতেরো বছর যা করেছে এখন কি আমরা তাদেরকে আবার এখানে এসে ফুল দিতে দেবো, শ্রদ্ধা নিবেদন করতে দেবো? জীবনেও দেবো না। মাইকিং করে আহ্বান জানানো হচ্ছে আপনারা এখানে থাকলে পালিয়ে যান, সরে যান। মিছিল করা হচ্ছে, আওয়ামী লীগের বিরুদ্ধে মিছিল করা হচ্ছে, খুবই স্বাভাবিক। কিন্তু সেটা বত্রিশ নাম্বারেই কেন? এই পনেরোই আগস্ট উপলক্ষে হতে পারতো যে কালকে দিনের বেলায় বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচি থাকতে পারতো যে আওয়ামী লীগকে প্রতিহত করো, পনেরোই আগস্টকে আমরা অস্বীকার করি, পনেরোই আগস্টের হত্যাকাণ্ড যেটা হয়েছে সেটা ঠিকই হয়েছে, সেটাই উচিত ছিল, তার এভাবেই হত্যাকাণ্ডের শিকার হওয়া প্রয়োজন ছিল, এভাবে না হলে হয়তো অন্যভাবে হতো, যে ঘটনা পনেরোই আগস্টে ঘটানো হয়েছে তারা জাতীয় বীর, নানাভাবেই তো আখ্যা দেওয়া যেত, নানাভাবেই করা যেত। কিন্তু বত্রিশ নম্বরে যে মানে যে মব নিয়ে গত এক বছর ধরে এত কথা, সেই বত্রিশ নম্বরে আবারও আমরা মবের ঘটনা দেখলাম। তিনজনকে বেধড়ক পিটিয়ে তাদেরকে পুলিশের হাতে সোপর্দ করা হলো। পুলিশ সেটাকে মব বলতে অস্বীকার করেছে, কিন্তু পুলিশ সেটার মানে উত্তরও দিতে পারেনি। তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে পুলিশের ডিসিকে যে এই মব আর কতক্ষণ চলবে, মব করে যে ধরিয়ে দেওয়া হচ্ছে এই ঘটনা কিভাবে মানে কতক্ষণ চলবে, তো পুলিশ বলার চেষ্টা করেছে যে এটা মব না, এটাকে মব বলা যাবে না, তারা সন্দেহ হচ্ছে, সন্দেহ যখন হচ্ছে তখন তারা ধরে পুলিশকে সোপর্দ করছে, আমরাও সেখানে হস্তক্ষেপ করছি এবং তারা তাদেরকে উদ্ধার করে আমরা আটক করছি।